কেমন আছে সবাই? চলে এলাম লাইভে আড্ডা দিতে সবার সাথে। তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও। তো তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। আজকে আমার গান মনে পড়ছে। তো সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। হ্যালো আঞ্জামুল, হাই, কেমন আছো বলো? গুড ইভিনিং, কেমন আছো সবাই বলো? হাই হাই, গুড ইভিনিং, কেমন আছো বলো? সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। আমি ভালো আছি, খুব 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 ভালো আছি। তুমি কেমন আছো বলো? আরো অনেকে লাইভে জয়েন হচ্ছে, তাড়াতাড়ি বলে ফেলো সবাই কেমন আছো। সবাইকে গুড ইভিনিং। আজকে আমাদের জন্য কি কি চমক আছে? কি চমক আছে আর কি চমক থাকবে বলো? নিউ ব্লগ চলে এসেছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো, এটাই। আজকে কিন্তু নিউ ব্লগ চলে এসেছে, তোমরা যাও তাড়াতাড়ি গিয়ে দেখে আসো, আর ইনস্টাগ্রামটাকে ফলো করে দাও। হাই দীপ, কেমন আছো বলো? দীপ, দীপ নামটা খুব সুন্দর। সবার নাম সুন্দর, শুধু আমার নাম বাদে। তো আরো সবাই লাইভে আছে দেখতে পাচ্ছি, সবাই তাড়াতাড়ি কমেন্ট করো, সবাই কেমন আছো? লাইভে কি আজকে কিছু নেই? লাইভে কি থাকবে বলো তো? হ্যাঁ আছে আছে, ওয়েট করো, সব কিছু পেয়ে যাবে লাইভে, ঠিক আছে? ওয়েট করো, ওয়েট করো। আরো সবাই অনেকে দেখতে পাচ্ছি লাইভে জয়েন হয়ে গেছি, তো তাড়াতাড়ি কমেন্ট করো সবাই কেমন আছো।
সবার জন্য অনেক কিছু আছে। প্রথম কথা তো সবাই কেমন আছে এটাই বলবো। তো আরও অনেকেই জয়েন হচ্ছে দেখতে পাচ্ছি, তো তাড়াতাড়ি সবাই কেমন আছে বলো, কোথা থেকে লাইভ দেখছো? আর হ্যাঁ, নিউ ব্লগ চলে এসেছে, তাড়াতাড়ি চ্যানেলটাকে ভিজিট করে গিয়ে দেখে আসো ব্লগটাকে, আজকে যে ব্লগটা ছেড়েছি। আর ইনস্টাগ্রামের লিঙ্কটা ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি। অনেকে বলে যে ইনস্টাগ্রামটাকে কি করে পাবো কি করে পাবো, তাদের জন্য বলছি লাইভের ডেসক্রিপশনের বক্সে কিন্তু লিঙ্কটা আমি দিয়ে দিয়েছি, ওখান থেকে গিয়ে তোমরা ফলো করে দিতে পারো। সবাই চুপচাপ হয়ে গেছে কথা শুনে। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা, নিজেকে আমি ভুলতে পারি। হাই সুমন, হাই, কেমন আছে বলো সুমন? সবার নাম সুন্দর, সুমন নামটা আমার খুব প্রিয় একটা নাম, আর সুমন নামের মানেটাও অনেক ভালো। তো যাই হোক, সবার নাম লাইভে সুন্দর, বাট আমার নামটাই ভালো না, আর কি বলবো এটাই। কেমন আছো বলো? যারা যারা নিউ তাড়াতাড়ি করে কমেন্ট করো, সবার কি নাম আজকে জানবো, ঠিক আছে? কোথা থেকে কে দেখছে আর কার নামটা সুন্দর লাইভের শেষে আমি বলবো। আমার কার নামটা ভালো লেগেছে অবশ্যই লাইভের শেষে বলবো, ঠিক আছে? তো এটাই চমক আজকে। দীপ বলছিলে না একটা কিছু কিছু চমক আছে আজকে, তো এটাই। সুমন কেমন আছো বলো? সবাই কেমন আছো বলো, সবাই সবাই। আর গরম কেমন বলো তোমাদের ওইদিকে? মানে বুঝলাম না, তোমাকে অনেক তোমাকে অনেক সুন্দর লাগে কেন? মানে বুঝলাম না সুন্দর মানে কি, মানে কি একটা হয়তো বলতে চেয়েছিল, হয়তো সেটা ভুল গেছে। হাই কামাল, এমডি কামাল, ওরে বাবা, নাইস নেম। নিশ্চয়ই বাংলাদেশ থেকে দেখছো তাই না? কারণ নামটা শুনে মনে হলো, জানি না, বাট যদি সত্যি হয় তুমি কমেন্ট করো, ঠিক আছে? আরও অনেকেই আছে দেখতে পাচ্ছি, সবাই তাড়াতাড়ি বলে ফেলো সবাই কোথা থেকে দেখছো, সবার নামগুলো আজকে জানবো। সবাই কমেন্ট করো, সবার নামগুলো আজকে আমি জানবো।
সুন্দর লাগে মানে সুন্দর লাগে, এটাই হয়তো বলতে চাচ্ছিলে, বাট তোমার এটা লিখতে একটু ভুল আছে। তুমি বলতে চাইছিলে তোমাকে অনেক সুন্দর লাগে, কেন কেন লাগে আমি জানি না, ঠিক আছে, সেটা তোমরা বলতে পারবে। আরে যারা কমেন্ট করছে তারা দেখে কমেন্ট করো, বাংলা ভাষাও ঠিক করে বলতে পারে না। হ্যাঁ অলোক দৃষ্টি, হাই অলোক, কেমন আছো বলো? হাই ফারিয়া, হাই, কেমন আছো? না সরি, ও আচ্ছা আচ্ছা, দূর থেকে না এস এম এসগুলো উঠে যাচ্ছে, যেন বুঝতে পারছিলাম না নামটা। কেমন আছো নাসিমা খাতুন? হাই নাসিমা খাতুন, কেমন আছো দিদি ভাই? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? কোথা থেকে লাইভ দেখছো তুমি? Hello dear, your name? আমার নাম প্রিয়া, ঠিক আছে। তো যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। লিখে আবার রিমুভ দিয়ে দিল তো ঠিক ঠিক আছে, বুঝতে পারলাম। তুমি আজ কি খেয়েছো? আমি আজ কি খেয়েছি? আজকে আমি খেয়েছি, কি খেয়েছি আমি নিজে ভুলে গেছিলাম, বাট মনে আছে, ঠিক আছে। আজ আমি খেয়েছি মাছের ঝোল দিয়ে ভাত, আর ছিল ডিম সিদ্ধ, এটা ছিল। দিদি, প্রত্যেকটি মানুষের জীবনে টাকার প্রয়োজন। আপনি যেভাবে একজন মহিলা হয়ে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য করবার জন্য পরিশ্রম করছেন, এটা আমাদের বাঙালি সমাজের মেয়েদের দেখা শেখা উচিত। Thank you so much Alok, thank you. তোমরা এভাবে ভালোবাসলেই হবে, ঠিক আছে? এটা বড় কথা না, মানুষের ভালোবাসাটা সব থেকে আগে। তোমরা এভাবে সাপোর্ট করলে হয়তো কোনো একদিন তোমাদের হয়তো যেটা বিশ্বাস, যেটা আশা, সেটা হয়তো পূরণ হবে, ঠিক আছে? তাহলে একটা কথা বলতাম, বলো তো আমার কত বছর? দিদি ভালো আছে? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো? যিশু, হাই যিশু। যিশু কেমন আছো বলো? আমি খুব ভালো আছি। তোমার কত বছর আমি জানি না গো, আমি কি করে বলবো, তুমি বলো, ঠিক আছে? তোমার কত বছর তুমি বলো, আমরা শুনি, ঠিক আছে? আজকে লাইভে যারা যারা আসছে সবার নামগুলো অনেক সুন্দর। তোমার কত বছর তুমি বলতে পারবে গো? আমরা সবাই ভালো, ভালো থাকলেই ভালো। তুমি কোথা থেকে লাইভ দেখছো বলো? আর গরম কেমন পড়েছে সেটা তো আর কাউকে বলার দরকার নেই, সবাই বুঝে গেছে অলরেডি গরমের কথা শুনে। বাট এখন একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, বাইরের দিকে আর কি একটু হাওয়া হাওয়া ছেড়েছে। ছবি দেখে বলো, আমি তোমার ছবির লোগো একদম বুঝতে পারছি না, একদম ছোট্ট মতো লাগছে, একদম গোল, বুঝতে পারছি না, দেখে বুঝতে পারছি না আমি। ও আচ্ছা, তোমার ছেলের নাম, ওই জন্য মানে নামটা খুব সুন্দর সেই জন্য বললাম। যিশু নামটা এমনি ভালো লাগে আমার, যেহেতু হিরোটাকে আমার খুব পছন্দ, সেই কারণে যিশু নামটা আমার ভালো লাগে। আর এটা ও আচ্ছা, thank you Jishu blog. Muzaffar Sheikh, কেমন আছো তুমি? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? গরমকে আর বল, গরম কি আর বলবো, পুরো হালকা বাতাসের। হায় রাম, না গরম খুবই পড়েছে এটাই। ও তাই, হ্যাঁ তাই। আচ্ছা উনিশ বছর, সে উনিশ বছর হোক আর কুড়ি বছর হোক সেটা ম্যাটার করে না, বয়সটা কোনো ম্যাটার করে না এখন, ঠিক আছে? ও আমার এই কথাটা, আমি এই কথাটা প্রথমে ভাববো ভেবে বলবো ভেবেছিলাম, যেহেতু মানে ক্রিসমাসের সময় আর কি হলে অনেকে যিশু নামটা রাখে। নাইস নাইস, এটাই আমি ভেবেছিলাম, বাট বলবো বলে আর বলা হয়নি। যিশু নামটা খুব সুন্দর। কিভাবে তোমার সঙ্গে কথা কথা হলো আমি তো বুঝতে পারলাম না, কিভাবে কথা হলো? এই যে লাইভ দেখছো তুমি সেটাই কথা হলো।
নাম বলো আমার কুশল, প্লিজ। তোমার নাম কি কুশল? আমি কি বলবো, সবার সব থেকে যে নামটা সেরা লেগেছে আমি লাস্টে কিন্তু বলবো লাইভে, কারণ কোন নামটা আমার সব থেকে ভালো লেগেছে। তোমার বাড়ি কোথায় গো? আমার বাড়ি Canning. Diya lifestyle, hi Diya, hi, কেমন আছো বলো? আমাদের এখানে প্রচুর ঝড় হয়েছে। আমাদের এখানে আকাশে একটু মেঘলা মেঘলা ওয়েদার আছে, বাট বৃষ্টি হওয়ার সম্ভাবনা হয়তো আছে। আর ঠান্ডা ঠান্ডা হাওয়াটাই এখন দিয়েছে, কিন্তু সারাদিনটাই গরম ছিল। Hi Khokon, hi, good evening. Bijoy Sardar, hello, কেমন আছে বলো? Hi, please reply me. এই তো সবাইকে রিপ্লাই করছি আমি, ঠিক আছে? অনেক সময় রিপ্লাই করি না, এস এম এসগুলো তাড়াতাড়ি উঠে যায় না উপরের দিকে, ওই জন্য রিপ্লাই করিনি, তবে সবগুলো আমি রিপ্লাই করি, ঠিক আছে? বেহালা আসো, একদমই তাই, বেহালা যাব, মানে আমার একটা কাজ আছে বেহালায়, কিছুদিন পর থেকে আমি জয়েন করব ওখানে, ঠিক আছে? দেখা হবে হয়তো কোনো এক সময়। কল্যাণ মণ্ডল, হাই কল্যাণ, হাই। তুমি কোথায় থাকো? আমি ক্যানিং থাকি। খিদে লেগেছে খুব, ভালো থেকো। আচ্ছা ঠিক আছে, তুমি এখন তো রমজান মাস চলছে, রোজা করছে অনেকেই, লাইভ দেখছে, তারপরেও তুমি যাও তাড়াতাড়ি গিয়ে খেয়ে নাও, তারপরে সব ঠিক আছে, আগে খাও তারপরে। মুজাফফর তোমাকে বলছি, নামটা শুনে মনে হলো সেই কারণে বললাম যাও যাও খেয়ে নাও, ঠিক আছে? জলে জল বাড়া মনে বাড়ে টিয়া, তোমাকে দেখতে সুন্দর, তুমি করবে আমাকে বিয়া। হাই রাম, না না, আমি অলরেডি ম্যারিড। হাই, তুমি বেহালাতে কোথায় আসবে? বেহালাতে আমি যাব কোথায় তবে সঠিক আমার এখনও জানা নেই, তবে বেহালার মধ্যেই আমি যাব, ঠিক আছে? যদি যাই অবশ্যই আমি তোমাদেরকে ভিডিও শেয়ার করব, তোমরা চ্যানেলটাকে ফলো রাখো, ভিডিও শেয়ার করবো, ঠিক আছে? আমার শরীর খারাপের জন্য আমি যাইনি, তো প্রথম মাসটা বাদ দিয়েছি, ওই জন্য আমি যাব, ঠিক আছে? খুব তাড়াতাড়ি যাব, অবশ্যই লাইভ ভিডিও শেয়ার করব তোমাদের সাথে। তুমি বেহালায় আসো, আমার সাথে একবার দেখা করো, আমি তোমাকে অনেক বড় ভক্ত। ঠিক আছে, thank you, thank you so much. এইভাবে থেকো, এইভাবে সাপোর্ট করো, আর অবশ্যই যদি আমি আমি তো যাবো, তবে দেখা করবো, ঠিক আছে? নাম বলো, কার নাম বলবো? আমার নাম আমি বুঝতে পারছি না, তোমার নাম? কল্যাণ মণ্ডল, কল্যাণ।
তোমার বৌদি তোমার মনটা ভালো না? ও আচ্ছা, thank you so much. তোমাকে আমার খুব ভালো লাগে। Thank you Bijoy, thank you so much. বলো বলো সবাই বলো কেমন আছো? কুশল, হাই কুশল। হ্যাঁ বলো বিজয়, বলো সবাই বলো কার কি প্রশ্ন আছে। তোমার বাড়িতে যাব। ও আচ্ছা, আমার বাড়িতে আসবে, চলে আসো, ঠিক আছে। তোমার বাড়ি কোথায় ভালো করে বলো। আমি বললাম তো আমার বাড়ি ক্যানিং, আর কতবার বলবো বলো? বলতে বলতেই তো আমার মুখ ব্যথা হয়ে গেল, ঠিক আছে। আমি যেখানে থাকি সেটা হলো ক্যানিং, ঠিক আছে। আমি কাল সকালে যাব। ও আচ্ছা, তুমি কাল সকালে ক্যানিং আসবে? ও আচ্ছা, ক্যানিং কোথায় বলো? ক্যানিং কোথায়? চলতে চলতে মেরে গীত ইয়াদ রাখনা কভি। পড়ে ভালো করে বলো। কি বলবো ভালো করে আমি তো বুঝতে পারছি না। তোমাকে এই আমাকে চিনতে পারছো? বিশ্বজিৎ মণ্ডল, ইয়েস চিনতে পেরেছি, ঠিক আছে। কেমন আছো বলো তুমি? চিনতে পারবো না যারা প্রতিনিয়ত থাকে, লাইভ দেখে বা ভিডিও দেখে, অনেকে আছে ভিডিও দেখে কমেন্ট করে, সবাইকে মনে রাখি, ঠিক আছে। হ্যাঁ অনেকে আছে নতুন যারা, তাদেরকে অনেক সময় মনে থাকে না। তবে হ্যাঁ, ফ্যামিলি, ইউটিউবটা একটা ফ্যামিলির মতো, সবাই আসবে, সবাই ফ্রেন্ড হবে, আস্তে আস্তে সবাই মনে থাকবে, ঠিক আছে। Hi Abhijit, hi. Hi, কেমন আছো বলো অভিজিৎ? वादा हमने किया है। तुम आए तो आया मुझे নেগেটিভ কমেন্ট দেখবো না, নেগেটিভ কমেন্টকে পাত্তাও দিই না, ঠিক আছে। হ্যালো, Hi Subhadip, hi, good evening, কেমন আছো বলো? তোমাকে অনেকদিন পর পেলাম। ম্যাডামের খবর অল টাইম ভালো, ঠিক আছে। হাই ছোট, হ্যালো, গুড ইভিনিং, কেমন আছো বলো? আমি ভালো আছি। ও তোমাকে অনেকদিন পর লাইভে পেলাম শুভদীপকে। আমি ভালো আছি, ভালো আছি আমি। তোমরা কেমন আছো বলো সবাই? ফ্যামিলি কেমন আছো? তুমি তুমি কেমন আছো? ছোট সাহেব, তুমি কোথা থেকে লাইভ দেখছো বলো? ছোট সাহেবকে বলছি। লাইভ দেখতে এসে টপকে দিলাম বেড়া, কিন্তু কমেন্ট করতে গিয়ে মোবাইলটা পড়ে গেল বাবা। ও আচ্ছা, মোবাইলটা একটু সামলে রাখো, ঠিক আছে? ভালো আছি, আপনি কেমন আছেন? আর আপনার বাড়ির সবাই কেমন আছে? আমার বাড়ির সবাই ভালো আছে। ছোট সাহেব, তোমার বাড়ির সবাই কেমন আছে বলো? চিনতে পেরেছো আমায়? হ্যাঁ, আমি চিনতে পেরেছি, ঠিক আছে। যারা প্রতিনিয়ত লাইভে আসে বা ভিডিও দেখে, অনেকে আছে কমেন্ট করে, আমি বুঝতে পারি। মানে আসলে একবার দেখলে হয়তো চিনতে পারি তাদেরকে, ঠিক আছে। Thank you so much Bankura থেকে দেখার জন্য, thank you ছোট সাহেব। বাপরে, খুব সুন্দর সুন্দর নাম আছে আজ, ছোট সাহেব, বড় সাহেব। Welcome. MD সাহেব কুষ্টিয়া বাংলাদেশ থেকে দেখছি। ওরে বাবারে, কত দূর থেকে। Thank you, অনেক অনেক ভালোবাসা তোমাকে। Thank you so much Bangladesh থেকে লাইভ দেখার জন্য, thank you. Thank you সবাইকে, যারা যারা লাইভে জয়েন করেছো সবাইকে welcome. এত দূর থেকে লাইভ দেখার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
বলো সবকো ক্যা হালচাল হে। আচ্ছা আমি যে একটা মানে, হুম দাদা ভালো আছে, দাদা ভালো আছে, বাট একটু ডিউটির চাপ, সামনে ভোট আসছে তো এটাই আর কি, ওই জন্য। ভালো আছে দাদা। হুম, নতুন নতুন। কেন? নতুন, হ্যাঁ একদমই নতুন। বলো। সোনা সোনা লমহা লমহা মেরি রে, তো নন্দি করছে বেফানা প্যার হে। আজা। কিছুদিন পর। তোমাকে অনেক কিউট লাগছে, thank you so much, thank you. তাহলে খুব তাড়াতাড়ি হবে গো অভিজিৎ, সবাই সাপোর্ট করলে অবশ্যই হবে, কেন হবে না বলো? খুব খুব তাড়াতাড়ি হবে, ঠিক আছে? তোমরা যদি সাপোর্ট করো তাহলে হয়তো আমি এগিয়ে যেতে পারবো। সবাই সবাই সাপোর্টটা আমার অনেক জরুরি, ঠিক আছে? সবাই সাপোর্ট করলেই এটাই অনেক, ঠিক আছে? খুব তাড়াতাড়ি হবে, সেটা তোমাদের ভালোবাসায়, তোমাদের জন্য, ঠিক আছে? হলে অবশ্যই তোমরা জানতে পারবে, আর তোমরাই হচ্ছে সব, তোমাদেরকে না জানিয়ে আমি কোনো কিছুই করি না। তো সেই জন্য আমার ইউটিউব ফ্যামিলি যারা আছে তারা অবশ্যই তো জানবে, ঠিক আছে? তো চলো আর কিছুক্ষণ লাইভে থাকবো, তারপর সবাইকে টাটা। আবার কালকে আসবো লাইভে। এই সন্ধ্যার টাইমটা কিছুক্ষণের জন্য আর কি আড্ডা দিতে আসি, সারাদিন তো আসি না।
এই তো এখন লাইভ থেকে বেরিয়ে যাব। মিষ্টি খাওয়াবো মানে অবশ্যই খাওয়াবো, ঠিক আছে? সবাইকে প্রমিস, কথা দিচ্ছি। আর একটু থাকলে ভালো হতো। ওরে বাবারে, সবাই চলে আসো আমার বাড়িতে মিষ্টি খেতে, টেন কে হলে অবশ্যই। যখন না তোমাদের কিছু বলবো না, তোমাদের সাপোর্টটা পাই যদি আমি লাইভে কিছু করতে পারি তাহলে। আর অবশ্যই তোমাদেরকে প্রতিটি, হ্যাঁ অবশ্যই বলবো তো, ঠিক আছে? প্রতিটি জিনিস তোমাদের সাথে শেয়ার করি এবং প্রতিটি জিনিস তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, একজন আমাকে কমেন্ট করেছিল যে দিদি একটা ব্লগে তুমি শেয়ার করো তোমার কোনো ব্যর্থতার গল্প। তো ব্যর্থতার গল্প কখনই মানায় বলো তো? তার উদ্দেশ্যে আমি বললাম, যখনই তুমি কোনো সাকসেস হবে তখন তোমার ব্যর্থতার গল্পটা কিন্তু সবাই শুনবে। সো তুমি যখন সাকসেস হবে না তোমার ব্যর্থতার গল্প কেউ শুনবে না। তো সেই কারণে যেদিনকে সাকসেস হবো সেদিন অবশ্যই ব্যর্থতার গল্পটা কিন্তু আমি শেয়ার করব তোমাদের সাথে। অবশ্যই খাবো, সবার সঙ্গে দেখা হবে, সবার সবার সঙ্গে কথা হবে, খাবো, সবাই একটা ফ্যামিলির মতো, কি আছে না একটা পার্টি হবে কি, এটাই আর কি বলার, আর কিছু না। সবাই সাপোর্ট করলে তাই, তাই অনেক। <laughs> আচ্ছা ঠিক আছে। আর হ্যাঁ যাও, আজকে ব্লগ ভিডিও চলে এসেছে সকালের, কি ব্লগ ভিডিওটা তোমরা গেলে গিয়ে দেখে আসো, না দেখলে বুঝতে পারবে না, অনেক মজার আর অনেক ফানি। সো যাও তাড়াতাড়ি গিয়ে তোমরা চ্যানেলটাকে ভিজিট করে দেখে আসো, আজকে ছেড়েছি। আর চলো সবাইকে টাটা, শুভদীপ টাটা, অভিজিৎ টাটা, বাপরে শুভজিৎ অভিজিৎ, আরও কি আর একটা আছে কি জিৎ ভালো, যিশু, আরো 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 ছোট সাহেব, দারুণ দারুণ নাম আজকে। তো সবাইকে টাটা, বেশি বেশি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও নতুন বন্ধুরা, আর লাইভটাকে বেশি বেশি করে শেয়ার করে দাও।
কি বিষয়ে ব্লগটা ছিল তোমরা গিয়ে কিন্তু দেখে না দেখলে কিন্তু আমি বলতে পারবো না, বলবো না, বললেই তো সবাই দেখবে না। তাহলে তোমরা গিয়ে দেখে আসো, যতবার দেখে নাও। আর ততক্ষণের জন্য সবাইকে টাটা জানিয়ে দিচ্ছি। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আবার আসবো। Good night, Shubho Shubhadeep, good good night Abhijit, সবাইকে গুড গুড নাইট। যারা সকালে মর্নিংয়ে দেখবে লাইভটা তাদের জন্য গুড মর্নিং, যারা রাতে দেখবে তাদের জন্য গুড নাইট। সবাইকে, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, লাভ you all.